মারে, তোর সাথে আমি কত অন্যায় করেছি, অবিচার করেছি।
এইসব কথা বলো না মা, যা হবার তা তো হয়েই গেছে।
তুই আমাকে মাফ করে দে মা, আমি আমি আর বাঁচবো না।
এমন কথা বলো না মা, তোমার কিচ্ছু হবে না। আমি আমি ডাক্তার ডেকে আনছি।
যাস না, যাস না মা, আমি আমি তোকে কিছু দিতে চাই, এই নে।
মা, এটা তো একটা লাঠি।
এটা কোনো সাধারণ লাঠি নয় রে, এটা এটা একটা জাদুর লাঠি।
জাদুর লাঠি?
হ্যাঁ, এই লাঠির কাছে তুই যা চাইবি তাই পাবি। মনে করেছিলাম বিরাজের বউকে দেব, কিন্তু ওরা এটা পাবার যোগ্যই না।
কিন্তু
কোনো কিন্তু নয় রে মা, এইটা ঋষি বাবা আমাকে বর দিয়েছিল, এটা আজ থেকে তোর। এই লাঠি তোর সব কথা শুনবে।
ঠিক আছে, জাদুর লাঠিটা আমার কাছে দাও। জাদুর লাঠি, আমার মাকে সুস্থ করে দাও দেখি।
লিয়া, লিয়া, মারে, এই দেখ, আমি সত্যিই সুস্থ হয়ে গেছি।
এই তো আমার মা সুস্থ হয়ে গেছে। চলো মা, তুমি আজ থেকে আমার কাছেই থাকবে।
দিদি, মায়ের পাওয়া বরদানটা আমাকে দে, এটা আমার প্রাপ্য। মা আমার কাছেই থাকবে।
না, তোদের কাছে আমি আর থাকবো না। আমাকে তোরা অনেক কষ্ট দিয়েছিস।
আমাকে মাফ করে দিন না মা, আমার ভুল হয়ে গেছে।
আমি আর তোমাদের কাছে কিছুতেই থাকবো না, তোমরা আমাকে মেরে ফেলবে।
মা, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
আহ, ছেড়ে দে, ছেড়ে দে লাঠি আমায়, আমি আর ওদের পথ আটকাবো না। ওরে বাবারে, ছেড়ে দে, ছেড়ে দে, লাগছে আমার।